দিলাম না।
প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আখ, অর্থাৎ গ্রাম্য ভাষায় যাকে বলে কুশাল, এর কালো পট্টি রোগ, যেটা আর কি পচনজনিত কালো দাগ, এটা নিয়ে আলোচনা করব। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো এই আখের কোথায় এই কালো পট্টি রোগ, অর্থাৎ ছত্রাকজনিত যে রোগটি আসে, লালচে লালচে রেখা দাগ, এটা আমি আপনাদেরকে দেখাবো এবং এর সমাধানকে সেটা নিয়ে আলোচনা করব। তো এই হচ্ছে আখের বাগান এবং বাগানের মালিক রয়েছেন। মুরব্বী ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো জমিতে আপনার এই যে ইয়ে ধরে গেছে, রোগ ধরে গেছে না?
জি
তো ওই গাছটা যে লাল দেখা যাইতেছে, মনে হয় ওইটা রোগে আক্রান্ত হয়ে গেছে।
জি জি জি।
তো এটা আমাদেরকে একটু দেখান, ওই গাছটা তুলেন, টান দেন, ওই গাছটা টান দেন।
হ্যাঁ,
হুম, আসলে দিকে আক্রমণটা কোথায় হয়েছে আর কি, এটা নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
আমার মোবাইলে আমার
হ্যাঁ ওইটা, হ্যাঁ দেখান আমাদের আর কি গোড়াটা,
গাজর বললো
ওইটা ওইটা ভাঙেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
এই যে
এই দেখেন অবস্থা, লক্ষণটা হচ্ছে এটা, ভেতরটা ইয়ে হয়ে যাবে, এটা সিলান, আমরা দাগটা একটু দেখবো আর কি। আর আরও সিলান, এই হাত দিয়ে একটু ই দেন,
শুনলাম কি দেখবে গিরো গাছ পাওয়া নেই,
মুখ দিয়ে একটু ই দেন, তো এবার ফাইটা যাবো আর কি।
বন্ধু জাত না,
বন্ধের জাত না, একদম মধ্যে।
এই দেখেন আখের কি অবস্থা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই দেখেন, এটা হচ্ছে আখের কালো পট্টি, অর্থাৎ ছত্রাকজনিত একটি মারাত্মক রোগ। তো এই রোগ যদি আসে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা ধরেন একটু। তো এই দেখেন কেমন লালচে লালচে ভাব, আস্তে আস্তে পুরো গাছ লাল হয়ে যাবে এবং এই যে পচনজনিত যে রোগটা পচে যাবে এবং কি খুব গন্ধ।
পয়সা যাবো।
এর লক্ষণটা আপনারা ভালো করে দেখেন। তো এ হচ্ছে পুরো বাগান, পাতাগুলো এরকম লাল হবে, তারপর আস্তে আস্তে গোড়ার দিকে এরকম আসবে আর কি। তো এটার জন্য যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে জমিতে সেচ দেওয়া বন্ধ করতে হবে প্রথমত, পানি দেওয়া বন্ধ করতে হবে প্রথমত। তারপরে আপনার দু থেকে তিন দিন পরে যখন রসটা টেনে উঠবে তখনকার অ্যামিস্টার টপ প্রতি ষোলো লিটারে বিশ M L, cruiser half packet এবং ক্যালিবার তেত্রিশ গ্রাম সপ্তাহে দুই দিন স্প্রে করবেন পরন্ত বিকালবেলা। তাহলে দেখবেন যে এই রোগটা আর আসবে না। পরবর্তী যে গাছগুলো আছে এগুলো দেখবেন সুস্থ সুন্দর ইনশাল্লাহ।
তাহলে আমি আর কাগজ দিয়ে যাই আমার লিখে আমি দেওয়ার চেষ্টা করবো দু একদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দু একদিন দিয়ে দেন, আমি আপনার লিখে দিচ্ছি আর কি। তো এই কাজটা করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই জমিটা সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।